আসসালামু আলাইকুম আপুরা, আজ পুনরায় আবার লাইভে চলে আসলাম আপু। ইলেকট্রিক সিটি যাওয়ার জন্য হচ্ছে আপুরা লাইভটা করতে পারিনি, স্টার্ট করেছি আপুরা, অনেক আপুরা আলহামদুলিল্লাহ জয়েন ছিল আর হচ্ছে মানে কেটে গেল। যাই হোক আবার চলে আসলাম আপুরা। তো সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, আশা করি লাইভটা ক্লিয়ার আছে বোনেরা, শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে, তাই না আমার বোনেরা? কে কে আছো জাস্ট একটু হাই হ্যালোটা দিয়ে জানিয়ে দিও যে সব আছে কিনা, ডান আছে কিনা। তো লাইভটা স্টার্ট করে দিচ্ছি। ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছিলাম ওই কালেকশনটাই দেখাচ্ছি আপুরা, যেহেতু শেষ করতে পারি নাই, ঠিক আছে। আচ্ছা, এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে মুসলিম কটনের উপরে খুব সুন্দরভাবে কাজ করা, কালার হবে তিনটা, একদম পানির দামে দিয়ে দিচ্ছে আপুরা। এই ড্রেসটা এখন যারা নিবা অনেক বেশি মানে জিত বা আপুরা, এছাড়া আর বলার কিছু নাই। ড্রেসটার ফেব্রিক্স মুসলিম কটন, সালোয়ারটা মুসলিম কটনের উপরে থাকবে, আর ওনাটা হচ্ছে পাকিস্তানি লাক্সারিয়াস শিফন জর্জেটের উপরে, এখানে অসম্ভব সুন্দরভাবে কাজ করা। থার্টি এইট অ্যান্ড হচ্ছে ফর্টি সিক্স সাইজটা হবে। যার ভালো লাগবে নিয়ে নিও। এই ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি তেরোশো টাকা। ফার্স্ট টাইম এই অফারটা পাচ্ছ, শুধু ঈদের আগের মুহূর্তে এই ড্রেসটার অফার প্রাইজে দিয়ে। যার ভালো লাগবে আপুরা স্ক্রিনশটটা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওরটা হয়ে অর্ডার করো। মনের মতো কালেকশনটা জাস্ট এটা পেয়ে যাবে। প্রাইস দিয়ে দিচ্ছে আপুরা ওনলি তেরোশো টাকা করে। এত সুন্দর একটা কালেকশন তেরোশো টাকায়, যার যেটা পছন্দ হয়ে যাবে নিয়ে ফেলো আপুরা। সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু রেডি থাকবে। আজকে লাইভে অর্ডার করবে তেরোশো টাকা পেয়ে যাবে এটা। আজকের লাইভে যে আপুরা এই ড্রেসটা অর্ডার করবা তেরোশো টাকা জাস্ট পেয়ে যাবা। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নাও, হান্ড্রেড পার্সেন্ট শিওরটা হয়ে অর্ডার করো। প্রাইসটা এটা পেয়ে যাচ্ছ তেরোশো টাকা। নতুন নতুন আপুরা যারা আছো পেজে লাইক দিও, ফলো দিও, ইনশাল্লাহ আপুরা পেজের সাথে অ্যাক্টিভটা থাকবে। এটা আগানুরের খুব সুন্দর সুন্দর সব কালেকশনগুলো দেখাচ্ছে, ঠিক আছে। ড্রেসটার যে ফেব্রিক্সটা মুসলিম কটনের উপরে থাকবে ড্রেস এবং হচ্ছে সালোয়ারটা আপুরা। ওনাটা হচ্ছে লাক্সারিয়াস শিফন জর্জেটের উপরে, এখানে অসম্ভব সুন্দরভাবে কাজটা করা আছে। যেটা হচ্ছে ড্রেসের সালোয়ারটা, হ্যাঁ যদি পছন্দ হয়ে থাকে নিয়ে নিও আপুরা। প্রাইস হচ্ছে আজকে লাইভ অর্ডারে তেরোশো টাকা। এটার বডি সাইজ হচ্ছে ফর্টি সিক্স। যেটা দেখিয়ে দিচ্ছি আপুরা, এই ড্রেসটার বডি সাইজটা আজকে পেয়ে যাচ্ছ ফর্টি সিক্স সাইজটা হবে। প্রাইস দিয়ে দিচ্ছি তেরোশো টাকা। দেখো ওনার লুকটা হচ্ছে এটা লাক্সারিয়াস শিফন জর্জেট ওনাটা, ওনাটা হচ্ছে পাকিস্তানি লাক্সারিয়াস শিফন জর্জেট, ড্রেসটা হচ্ছে মুসলিম কটন। অ্যান্ড ভালো যদি লাগে স্ক্রিনশটটা নাও, হান্ড্রেড পার্সেন্ট শিওরটা হয়ে অর্ডার করো, মনের মতো কালেকশনটা পাবা। বডি হচ্ছে ফর্টি সিক্স, ঠিক আছে। ভালো লাগলে দ্রুত ইনবক্স করে ফেলো। কালার হবে তিনটা। আর পেজ ভিজিট করলে ইনশাল্লাহ পুরো এগুলোর ছবি পেজে পোস্ট করা আছে, পেজ ভিজিট করলে বুঝতে পারবে যে ছবিগুলো পেজে পেয়ে যাবা।
ঠিক আছে বোনেরা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা আরো একটা কালার হচ্ছে এই কালারটা। নতুন নতুন বোনেরা আমার কে কে আছো হাই হ্যালোটা ডান করো। আচ্ছা, এটার বডি হচ্ছে থার্টি এইট সাইজ হবে। এই ড্রেসটার বডি সাইজ হচ্ছে থার্টি এইট, লং হচ্ছে এটা ফর্টি ফোর প্লাস। দিয়ে দিচ্ছে আপুরা ওনলি তেরোশো টাকা। যার ভালো লাগবে নিয়ে নিও। আচ্ছা, নতুন নতুন আপুরা লাইভে কে কে আছো, আমার নিউ আপুরা, আমার বোনেরা কে কে আছো, এই যে এটা হচ্ছে ড্রেসের সালোয়ার, ওড়নাটা দেখো, পছন্দ হয়ে থাকলে নিয়ে নিও। লাক্সারিয়াস শিফন জর্জেট, প্রাইসটা এটা দিয়ে দিচ্ছে আজকে তেরোশো টাকা। যে কোনো একজন বোন নিতে পারবা এই ড্রেসটা, যে কোনো একজন আপু নিতে পারবা, যার পছন্দ হয়ে যাবে নিয়ে ফেলতে পারো। কালার খুবই সুন্দর, প্রাইস হচ্ছে তেরোশো টাকা। লাইভ ডিসকাউন্টে এটা পেয়ে যাবে আজকে। ফেব্রিক্সটা হচ্ছে মুসলিম কটনের উপরে, এখানে এত সুন্দরভাবে এমব্রয়ডারি থাকবে এবং স্টোন থাকবে। কালার খুবই দারুণ একটা কালার। এই এটার মধ্যে তিনটা কালার ছিল এবং সাইজগুলো একদমই শেষের দিকে, যার জন্য আমি অনেক কম প্রাইসে দিয়ে দিচ্ছি আপুরা, তেরোশো টাকা। যার পছন্দ হবে স্ক্রিনশটটা নিয়ে নিও, ঠিক আছে? আরো অনেক কালেকশন দেখাবো, একটু লাইভের সাথে থাইকো আপুরা, জাস্ট আমার বোনেরা লাইভের সাথে অ্যাক্টিভটা অন্তত থাইকো। এটার কালার হবে হচ্ছে তিনটা। ফেব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি লাক্সারিয়াস শিফন জর্জেটের উপরে অসম্ভব সুন্দরভাবে কাজ করা। বডি হচ্ছে ফর্টি ফোর অ্যান্ড লং হচ্ছে আপুরা ফর্টি ফোর প্লাস। কালার খুবই সুন্দর, তিনটা কালার হবে এটার মধ্যে। সালোয়ার স্যান্টনের মধ্যে সাদাবাহারের ready dress collection, body size forty four, long হচ্ছে ফর্টি ফোর প্লাস। ওনাটা হচ্ছে অর্গানজার উপরে থাকবে। ড্রেসের ফেব্রিক্সটা হচ্ছে pakistani luxurious chiffon georgette and এই ড্রেসটার প্রাইস হচ্ছে দুই হাজার দুইশো টাকা, বাইশশো টাকা এটা পেয়ে যাচ্ছে আপুরা। যেটা দেখিয়ে দিচ্ছি অনেক দারুণ একটা ড্রেস, প্রাইস দিয়ে দিচ্ছি অনলি বাইশশো টাকা। ভালো যদি লাগে স্ক্রিনশটটা নাও, হান্ড্রেড পার্সেন্ট শিওরটা হয়ে অর্ডার করো। কি যে চমৎকার একটা ড্রেস, অ্যান্ড প্রাইসটা পেয়ে যাচ্ছ দুই হাজার দুইশো টাকা। এই ড্রেসটার প্রাইসটা পেয়ে যাচ্ছ অনলি বাইশশো টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নাও, হান্ড্রেড পার্সেন্ট শিওরটা হয়ে অর্ডার করো। নতুন নতুন বোনেরা যারাই আছো পেজে লাইক দিও, ফলো দিও, ইনশাআল্লাহ পুরো অ্যাক্টিভটা থাকো। আচ্ছা এটা দেখো, এটার বডি সাইজটা হচ্ছে থার্টি এইট এন্ড লং হচ্ছে ফর্টি ফোর। প্রাইস পেয়ে যাচ্ছ চব্বিশশো পঞ্চাশ টাকা। ফেব্রিক্স পাকিস্তানি সফট অর্গানজার উপরে থাকবে। আমি একটা না রেডি ড্রেস কালেকশন দেখাচ্ছি। কে কে আছো আমার লাইভে, আমার নিউ আপুরা এন্ড হচ্ছে আমার বোনেরা, একটু হাই হ্যালোটা ডান করো, ঠিক আছে? এটা যদি পছন্দ হয়ে থাকে নিয়ে নিও। অনেক দারুণ একটা ড্রেস দেখাচ্ছি, আর এটার প্রাইসটা পেয়ে যাচ্ছ চব্বিশশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটার প্রাইস হচ্ছে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা করে পাচ্ছ। যার পছন্দ হয়ে যাবে নিয়ে ফেলতে পারো। কালারটা খুবই সুন্দর, প্রাইসটা পেয়ে যাচ্ছ চব্বিশশো পঞ্চাশ টাকা। সবাইকে বলবো যারা নিউ আপুরা আছো আমার পেজে একটা করে লাইক ফলো অপশনটা দিতে জাস্ট ভুলো না, আমার সুইট আপুরা যারা আছো। আর পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে নিও। রেডি ড্রেস এখানে একটু দাও তো, এগুলো সব একটু এখানে দাও। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর আপুরা, অনেক সুন্দর একটা কালেকশন। এটাও সাদাবাহারের রেডি ড্রেস কালেকশন, যেটা হচ্ছে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা প্রাইজের একটা ড্রেস। এত চমৎকার, যারা পাকিস্তানি প্যাটার্নের কালেকশনগুলো চাও তারা এটা মিস করোই না আপুরা। আর আমি যে প্রাইসটা দিয়েছি এটা কোনো জায়গায় পাবা না। এখানে প্রত্যেকটা ফ্লোরাল ডিজাইন এক্সট্রা ভাবে বসানো, সালোয়ার স্যান্টনের মধ্যে থাকবে। ওড়নাটা দেখে নাও, এখানে সম্পূর্ণ ওড়না হচ্ছে কাজ থাকবে। যার পছন্দ হয়ে যাবে নিয়ে নিও। এগুলো সব এখানে রেডিগুলো, যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। কালার খুবই সুন্দর এন্ড প্রাইসটা এটা পেয়ে যাচ্ছ সাতাইশশো টাকা। রেডি ড্রেসগুলো এখানে রাখো, সেটা বলছি। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। কালার খুবই সুন্দর, প্রাইসটা এটা পেয়ে যাচ্ছ অনলি সাতাইশশো টাকা। ফেব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি সফট একটা অর্গানজার উপরে কাজটা করা আছে, ঠিক আছে? ওকে ডান আপুরা, এটা দেখিয়ে দিলাম, যার পছন্দ হয়ে যাবে নিয়ে নিও। হ্যাঁ আচ্ছা, এরপরে যেটা কটন দেখাও আপু। কটন তো এর আগের লাইভে দেখাই দিছি আপু, কটন এর আগের লাইভে রেডি কটন দেখিয়ে দিয়েছি এবং আমার পেজটা ভিজিট করো, ওখানে ছবিও পোস্ট করা আছে। কটন একদম পানির দামে দিয়ে দিছি। আচ্ছা, যেটা এখন দেখাচ্ছি এটা কালারটা দেখে নাও। এটা ফেব্রিক্স পাকিস্তানি অর্গানজা, খুব সুন্দর একটা সাদাবাহারের টু পিস কালেকশন। ছাব্বিশশো টাকা ফার্স্ট প্রাইসটা ছিল। ওড়না এবং কামিজের ড্রেস মানে কামিজ কামিজটা পাবা, সালোয়ারটাও থাকবে না, এটার ভিতরে ইনারের কাপড় সেট করা, ঠিক আছে? টু পিসের ড্রেস প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাবা। কালার খুব সুন্দর একটা ইয়েলো কালার। আচ্ছা, যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। কালার খুব সুন্দর করে, অসম্ভব সুন্দর একটা ড্রেস দেখিয়ে দিলাম। প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা, ওটার প্রাইস ছাব্বিশশো টাকা ছিল। আর ওই ড্রেসে অনেকে অর্ডার করে পায় নাই, মেসেজ নিচের দিকে চলে গেছে। যারা নিয়ে নিয়ে নিও, এক সেট আছে। আচ্ছা, এটা দেখো সাদাবাহারের এই ড্রেসটা দেখো, এগুলো একদম কোরবানি ঈদ উপলক্ষে আসছে। ড্রেসটার যে ফেব্রিক্সটা পাকিস্তানি লাক্সারিয়াস শিফন জর্জেট পুরো। বডি সাইজটা একটাই হয়, ফ্রি সাইজের ফর্টি ফোর, লং হচ্ছে forty four plus, salwar santoon and ওনাটা হচ্ছে পাকিস্তানি সফট অর্গানজা ফেব্রিক্সের উপরে কাজ করা। দুই হাজার দুইশো টাকা, বাইশশো টাকা এটা পেয়ে যাচ্ছে আপুরা। এই ড্রেসটার প্রাইস হচ্ছে অনলি বাইশশো টাকা। খুব সুন্দর সুন্দর, এটার মধ্যে কালারগুলো হবে তিনটা। হ্যাঁ, এই ডিজাইনটার মধ্যে আমি তিনটাই দেখাই দিচ্ছি কালার। যার যেটা পছন্দ হয়ে যাবে স্ক্রিনশটটা নাও, হান্ড্রেড পার্সেন্ট শিওরটা হয়ে অর্ডার করো। অনলি দুই হাজার দুইশো টাকা, বাইশশো টাকা পেয়ে যাচ্ছ অসম্ভব সুন্দর সব কালেকশনগুলো। ড্রেসটার ফেব্রিক্সটা পাকিস্তানি লাক্সারিয়াস শিফন জর্জেটের উপরে কাজ থাকবে, ওনা হচ্ছে অর্গানজার উপরে থাকবে, ঠিক আছে? নিচে টার্সেল অ্যান্ড কাটওয়ার সিস্টেমটা থাকবে, সালোয়ার সান্টনের মধ্যে থাকবে। এটা হচ্ছে ওড়না।
অ্যান্ড পছন্দ যদি হয় স্ক্রিনশটটা নিয়ে ফেলো। অনেক দারুণ একটা ড্রেস, প্রাইস পেয়ে যাচ্ছ নামমাত্র দামে আপুরা, ওনলি বাইশশো টাকা। এটা অসম্ভব সুন্দর একটা রেডি ড্রেস, বডি হচ্ছে ফর্টি ফোর, এটা ফ্রি সাইজের হবে, আর কোনো সাইজ হয় না, এটা আসতেই হচ্ছে একটা সাইজের। যাদের পছন্দ হয়ে যাবে নিয়ে ফেলো আপুরা। আচ্ছা, এটার মধ্যে আমাদের কালার হবে হচ্ছে তিনটা। দেখো এই কালারটা এত সুন্দর একটা মেরুন কালার, ফেব্রিক্স হচ্ছে পাকিস্তানি সফট অর্গানজার উপরে কাজ করা। এটার বডি হচ্ছে thirty eight forty, size mention করে আপুরা জাস্ট অর্ডার কনফার্ম করে ফেলবা। সালোয়ার সান্টনের মধ্যে থাকবে। এটার প্রাইস পেয়ে যাচ্ছ ওনলি চব্বিশশো টাকা। যেটা দেখিয়ে দিচ্ছে আপুরা, এই অসম্ভব সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে ওনলি চব্বিশশো টাকা। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। কালার খুবই সুন্দর একটা মেরুন কালার, যার পছন্দ হয়ে যাবে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। প্রাইস হচ্ছে ওনলি চব্বিশশো টাকা, জাস্ট এটা পেয়ে যাচ্ছ। এন্ড ভালো যদি লাগে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। এটা কালার হবে তিনটা, এটা আরেকটা কালার, এটা হচ্ছে সুন্দর একটা পেস্ট টাইপের যে কালারটা আছে না ওইটা। এটার বডি হচ্ছে ফর্টি টু, এই ড্রেসটার বডি সাইজটা হচ্ছে ফর্টি টু, লং হচ্ছে ফর্টি ফোর। হ্যাঁ, প্রাইসটা পেয়ে যাচ্ছ আপুরা চব্বিশশো টাকা। সালোয়ার সান্টুনের মধ্যে থাকবে। পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশটটা আপুরা নিয়ে ফেলো। প্রাইস পেয়ে যাচ্ছ চব্বিশশো টাকা। এই যে এটা ড্রেসের হচ্ছে ওড়নাটা অর্গানজা ফেব্রিক্সের উপরে অনেক সুন্দরভাবে হচ্ছে এখানে কাজটা করা আছে। ওকে ডান আপুরা। আর এগুলো ছবি ইনশাল্লাহ আপুরা পেজে পেয়ে যাবা, সব ড্রেসের ছবির আপডেট তোমরা পেজে পেয়ে যাবা, যাদের পছন্দ হয়ে যাবে নিয়ে নিও। ওকে আপুরা, যেটা দেখিয়ে দিচ্ছি এটার প্রাইসটা পেয়ে যাচ্ছ চব্বিশশো টাকা। আচ্ছা এটা দেখো, এটা হচ্ছে বডি ফর্টি সাইজটা পেয়ে যাবা, লাক্সারিয়াস শিফন জর্জেটের উপরে, মানে ফ্যান্সি শিফন, যেটা পাকিস্তানি ফ্যান্সি শিফন জর্জেটের উপরে এখানে নাইস ভাবে কাজটা করা আছে। খুব চমৎকার একটা ড্রেস, রেডি ড্রেস। বডি হচ্ছে ফর্টি, লং হচ্ছে ফর্টি টু, অ্যান্ড সালোয়ারটা হচ্ছে সান্টনের মধ্যে থাকবে আপুরা। এটা ওড়নাটা ভালো লাগলে নিয়ে ফেলতে পারো, পঁচিশশো পঞ্চাশ টাকা, এটা অফার প্রাইস। যেটা দেখিয়ে দিচ্ছি আপুরা এটা পঁচিশশো পঞ্চাশ টাকা, জাস্ট একদম ডিসকাউন্ট একটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছ। আগানুরের খুব সুন্দর একটা রেডি ড্রেস কালেকশন, যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করো, ঠিক আছে? আচ্ছা এটা একদম পানির দামে দিয়ে দিচ্ছি আমি, একটা না রেডি ড্রেসগুলো কিন্তু দেখাচ্ছি আপুদেরকে। ওকে, এটার মধ্যে বডি হচ্ছে ফর্টি এবং ফর্টি সিক্স সাইজ হবে।
এই ড্রেসের মধ্যে body size forty forty six সাইজটা হবে। ফেব্রিক্স পাকিস্তানি সফট অর্গানজা ফেব্রিক্সের উপরে এখানে অসম্ভব সুন্দরভাবে কাজ করা। সাতাইশশো পঞ্চাশ টাকা ছিল, এখন যে বোনের অর্ডার করবা এই ড্রেসটার ডিসকাউন্ট প্রাইসটা আপুরা পেয়ে যাচ্ছ ওনলি দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা এটা পেয়ে যাচ্ছ আপুরা। এই যে এটা ওড়না, বিশাল বড় ওড়না, ফুল ওড়নাতে ফয়েল প্রিন্ট করা আছে, এমব্রয়ডারি থাকবে, সিকোয়েন্সের কাজটা করা আছে। যদি পছন্দ হয় নিয়ে নিও। প্রাইস পঁচিশশো টাকা, অনেক বেশি দারুণ আপুরা। এটা সাতাইশশো পঞ্চাশ টাকা ছিল, এই ড্রেসটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা ছিল, সেখান থেকে এখন যারাই অর্ডার করবা অনেক বেশি ডিসকাউন্টে একটা অফার প্রাইসে আপুরা পেয়ে যাবা। আচ্ছা, কোটা ফেব্রিক্সের উপরে এটা দেখিয়ে দিচ্ছি। সবাইকে বলবো প্লিজ বোনেরা পেজে অবশ্যই লাইক এবং ফলো অপশনটা দিতে জাস্ট ভুলো না, আমার সুইট বোনেরা যারা আছো। কোটা ফেব্রিক্স, ড্রেসের যে ফেব্রিক্সটা কোটা ফেব্রিক্সের উপরে খুব সুন্দরভাবে কাজ করে। এটার body thirty eight forty six সাইজটা পাবা, থার্টি এইট এবং হচ্ছে ফর্টি সিক্স সাইজটা পাবা। লং হচ্ছে ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভের মধ্যে থাকবে, ঠিক আছে। অ্যান্ড এই যে এটা ড্রেসের হচ্ছে সালোয়ারটা, এটা ওড়নাটা। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশটটা আপনারা নিয়ে ফেলতে পারো। এখানে অসম্ভব সুন্দর একটা রেডি ড্রেস কালেকশন, প্রাইসটাও পেয়ে যাচ্ছ অনেক বেশি ডিসকাউন্ট একটা প্রাইজে। যার ভালো লাগবে নিয়ে নিও। এই কোটা ফেব্রিক্সের ড্রেসটার প্রাইস তেইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সালোয়ার স্যান্টনের মধ্যে থাকবে, বডি হচ্ছে thirty eight and forty six, ভিতরে ইনারের কাপড়টা সুন্দরভাবে সেট করা আছে। আচ্ছা, নিউ আপুরা লাইভে যারাই আছো প্লিজ বোনেরা পেজে লাইক ফলো অপশনটা দিতে কাইন্ডলি ভুলো না আপুরা। আর এটার মধ্যে আমাদের কালার হবে হচ্ছে দুইটা, একদম পানির দামে পাচ্ছ এই ড্রেসগুলো। ফেব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি শিফন জর্জেট, এটার ফেব্রিক্স পাকিস্তানি শিফন জর্জেটের উপরে এত সুন্দরভাবে কাজ করা। লং হচ্ছে forty four, body size thirty eight forty two, body সাইজটা হচ্ছে থার্টি এইট ফর্টি টু, একুশশো পঞ্চাশ টাকা পাবা। এই যে এটা হচ্ছে বোনেরা ড্রেসের ওড়নাটা, প্রাইসটা এটা পেয়ে যাচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করো। দুইটা কালার হবে, এটা বডি হচ্ছে থার্টি এইট এবং হচ্ছে ফর্টি টু সাইজটা পেয়ে যাবে। ওকে ডান, এটা যেন বেশি লাগে না, একদম পাকেটে যাবে। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি আপুরা, এই কালারটা দেখো, এটা কালারটা খুব সুন্দর একটা কালার, বডি হচ্ছে ফর্টি টু, প্রাইস দিয়ে দিচ্ছি আপুরা একুশশো পঞ্চাশ টাকা, অনেক বেশি ডিসকাউন্ট অফার প্রাইজে একুশশো পঞ্চাশ টাকা। সালোয়ার সান্টনের মধ্যে থাকবে, নিচে প্যানেল থাকবে, বডি হচ্ছে ফর্টি টু আর লং হচ্ছে ফর্টি ফোর। এই যে এটা ড্রেসের হচ্ছে ওড়নাটা পুরো, যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। একুশশো পঞ্চাশ টাকা। আমি সবাইকে বলবো মার্কেট এবং অনলাইন চ্যালেঞ্জিং প্রাইজে আমি এটা দিয়ে দিছি, কোনো জায়গায় আপুরা এই দামে এই ড্রেস পাবা না, কোথাও না। হ্যাঁ, এত সুন্দর একটা কালেকশন এত কম প্রাইসে আপুরা পেয়ে যাচ্ছ। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশটটা নাও এবং হান্ড্রেড পার্সেন্ট শিওরটা হয়ে অর্ডার করো, ঠিক আছে? অসম্ভব সুন্দর একটা ড্রেস, একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার মধ্যে আমাদের কালার আসতে হচ্ছে আপুরা ছয়টা, যেটা দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে কি হলো আবার এটা? আচ্ছা, এটার মধ্যে খুব সুন্দর সুন্দর হচ্ছে আপুরা ছয়টা কালার আসছে। এটা সাদাবাহারের রেডি ড্রেস কালেকশন। বডি সাইজটা হচ্ছে ফর্টি ফোর, এটা কিন্তু আপুরা ফ্রি সাইজের হয়। এই ড্রেসটা হচ্ছে ফ্রি সাইজের হয়, বডি ফর্টি ফোর আর লং হচ্ছে ফর্টি ফোর প্লাস। কালারটা খুবই সুন্দর একটা কালার। এটার মধ্যে ছয়টা কালার হবে। বডি হচ্ছে ফর্টি ফোর সাইজের হবে, এগুলো ফ্রি সাইজের হয়। নিচে দেখো সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে, সরি টার্সেল থাকবে। নিচের দিকটা খুব সুন্দরভাবে হচ্ছে বোনেরা টার্সেল থাকবে। সালোয়ার হচ্ছে যে সান্টনের মধ্যে থাকবে। এন্ড এই যে এটা ওড়নাটা, প্রাইস হচ্ছে আপুরে ড্রেসটার অনেক বেশি ডিসকাউন্টে দুই হাজার একশো টাকা, একুশশো টাকায় পাচ্ছ এটা। ওড়নাটা অনেক বড়, লাক্সারিয়াস শিফন জর্জেটের উপরে সুন্দরভাবে কাজ করা। এন্ড প্রাইসটা পেয়ে যাচ্ছে একুশশো টাকা। ভালো যদি লাগে স্ক্রিনশটটা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওরটা হয়ে অর্ডার করো। প্রাইসটা এটা পেয়ে যাচ্ছে অনলি একুশশো টাকায় আপুরা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা পেস্ট কালার, সাদাবাহারের রেডি ড্রেস কালেকশন। সময় কিন্তু খুবই কম, যার যেটা লাগবে আপুরা একটু দ্রুত ইনবক্সটা করে ফেলো। বডি ফর্টি ফোর সাইজ হবে আর লং হচ্ছে আপুরা ফর্টি ফোর। সালোয়ার স্যান্টন, প্রাইসটা এটা দিয়ে দিচ্ছে আপুরা অনলি একুশশো টাকা। লাক্সারিয়াস শিফন জর্জেটের উপরে কাজ করা, পাকিস্তানি লাক্সারিয়াস শিফন জর্জেট। ওনা অনেক বড়, এখানে বিশাল বড় একটা ওনা পাবা। ওকে ডান আপুরা, যাদের পছন্দ হয়ে যাবে নিয়ে নিও। কালার খুবই সুন্দর, প্রাইস দিয়ে দিচ্ছি অনলি দুই হাজার একশো টাকা। এই ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি একুশশো টাকা আপুরা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে আমাদের পাঁচটা। আর এই ড্রেসটার ফেব্রিক্সটা হচ্ছে আপুরা পাকিস্তানি সফট অর্গানজার উপরে কাজটা করা আছে। নাইস একটা কালেকশন। লং হচ্ছে ফর্টি থ্রি প্লাস আর body size thirty eight, forty, forty two, forty six size হবে। এটা উনত্রিশশো টাকা প্রাইসটা ছিল। এখন যারা অর্ডার করবে এই ড্রেসটা পেয়ে যাচ্ছ পঁচিশশো টাকা পুরো একদম। এখন কি এটার অনেক পরিমাণ কপি বের হয়েছে, বাট আমাদের এটা উনত্রিশশো টাকা প্রাইজের ড্রেস ছিল। একদম অরিজিনাল যে মাস্টার্ড কপিটা ওটা পাবা, ঠিক আছে? প্রাইস পাচ্ছ পঁচিশশো টাকা। যেটা দেখিয়ে দিচ্ছি আপনারা খুবই নাইস একটা ড্রেস অ্যান্ড প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। যার পছন্দ হয়ে যাবে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। অ্যান্ড ফেব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি সফট অর্গানজার উপরে কাজটা করা, প্রাইস পঁচিশশো টাকা। Body size thirty eight, forty, forty two and হচ্ছে ফর্টি সিক্স সাইজটা হবে, ঠিক আছে? সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে সাইজটা মেনশন করবা, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের ড্রেস মেলার পেজে গিয়ে অর্ডার করে ফেলবা, হয়ে যাবে।
আচ্ছা, এটার মধ্যে আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছো আপু তুমি? আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো অথবা দারুণ একটা কাঠালি colour. Body size thirty eight থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, সালোয়ার সান্টন। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এখানে ফুল ওড়নাতে কাজ থাকবে। যাদের ভালো লাগবে বোনেরা স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। নাইস একটা কালেকশন, প্রাইসটা পেয়ে যাচ্ছ অনেক বেশি ডিসকাউন্ট একটা প্রাইজে। অ্যান্ড ভালো যদি লাগে স্ক্রিনশটটা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওরটা হয়ে আপুর অর্ডার করো, ঠিক আছে? এই ড্রেসটার প্রাইসটা দিয়ে দিচ্ছি পঁচিশশো টাকা, উনত্রিশশো টাকা ছিল। আবারও বলতেছি এটা কোনো রেপ্লিকা না, কপি বের হয়েছে এখন অনেক, ওগুলো না, একদম অরিজিনাল পাকিস্তানি ড্রেসের অরিজিনাল মাস্টার্ড কপিটা পাবা। আমাদের উনত্রিশশো টাকা প্রাইজের এই ড্রেসটা এখন পঁচিশশো টাকায় আপুরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে নিও। বডি সাইজ সব সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ মেনশন করবে, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে জাস্ট ড্রেস মেলার পেজে গিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবা, হয়ে যাবে। আচ্ছা, এটার মধ্যে মেরুনটাও দেখাই দিচ্ছি আপুরা। ওকে, এই ডিজাইনটার মধ্যে মেরুনটাও দেখাচ্ছি। প্রাইসটা পেয়ে যাচ্ছ পঁচিশশো টাকায়। অনেক বেশি সুন্দর ড্রেসের যে fabrics Pakistani luxurious chiffon georgette, salwar সান্টনের মধ্যে থাকবে। এটার সালোয়ারটা হচ্ছে আপুরা সান্টনের মধ্যে, প্রাইস পাঁচশো অনলি পঁচিশশো টাকা। যার পছন্দ হবে নিয়ে ফেলো। এগুলো যারা নিয়েছে তারা জানে। আর আমার পেজ ভিজিট করলে ইনশাল্লাহ আপুরা রিভিউগুলো জাস্ট পেয়ে যাবা। ড্রেসের পেজটা ভিজিট করলেই বোনেরা ইনশাল্লাহ রিভিউ পেয়ে যাবা। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। কালার খুবই সুন্দর, প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। আর কিছু কালার আছে যেগুলো হচ্ছে দুই একটা কালার আছে, দুই একটা ইয়া আছে, কালার আছে, সাইজ নাই, শেষ হয়ে গেছে, ওগুলো দেখা যায় একটা দুটো আছে। আচ্ছা যাই হোক, এটার সাইজ সব সাইজ অ্যাভেলেবেল আছে, পছন্দ যদি হয়ে থাকে নিয়ে ফেলতে পারো। কালার খুবই সুন্দর, ঠিক আছে? এই ড্রেসটার কালারটা অনেক বেশি সুন্দর, ভালো যদি লাগে স্ক্রিনশটটা নিয়ে নিই। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি আপুরা ম্যাজেন্ডাটা, যে কোনো একজন আপু নিতে পারবা, কারণ মোস্ট ডিমান্ডিং একটা কালার। বডি হচ্ছে থার্টি এইট। এই ম্যাজেন্ডা ড্রেসটার বডি সাইজটা হচ্ছে বোনেরা থার্টি এইট আর লং হচ্ছে ফর্টি ফোর। যে কোনো একজন আপু নিতে পারবা। প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। যেটা দেখিয়ে দিচ্ছি প্রাইস পেয়ে যাচ্ছ অনলি পঁচিশশো টাকা। সালোয়ারের নিচে প্যানেল থাকবে, সান্টনের মধ্যে সালোয়ারটা থাকবে আপুরা। এই যে এটা ওড়নাটা, এন্ড ভালো যদি লাগে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। কালার খুব সুন্দর, প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। বডি সাইজ হচ্ছে থার্টি এইট সাইজটা পাবা আপুরা এটা। তো বাকি সাইজগুলো শেষ হয়ে গেছে। কারণ এই ড্রেসটা আসতে আলহামদুলিল্লাহ আসার সাথে সাথে শেষ হয়ে যায়, এরকম একটা ড্রেস। এটা থার্টি এইট সাইজ হবে, প্রাইস হচ্ছে অনলি পঁচিশশো টাকা। অ্যান্ড ভালো যদি লাগে স্ক্রিনশটটা নাও, হান্ড্রেড পার্সেন্ট শিওরটা হয়ে আপুর অর্ডার করো। অসম্ভব সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, প্রাইস পাঁচশো পঁচিশশো টাকায়।
আচ্ছা, এটার মধ্যে এই কালারটাও দেখাচ্ছি, এটার বডি হচ্ছে ফর্টি সিক্স হবে। এটা অ্যাকোয়ামিন টাইপের একটা কালার। এগুলো শেষের দিকে আপুরা, এটা যে কোনো একজন আপু নিতে পারবা, যে কোনো একজন আপু। বডি হচ্ছে ফর্টি সিক্স, প্রাইস দিয়ে দিচ্ছি পঁচিশশো টাকা। আর পেজটা ভিজিট করলে এটার প্রচুর রিভিউ ইনশাল্লাহ পুরো পেয়ে যাবে। কালারটা অনেক বেশি সুন্দর। ড্রেসটার যে ফেব্রিক্সটা পাকিস্তানি সফট অর্গানজার উপরে থাকবে, সালোয়ার স্যান্টনের মধ্যে থাকবে, ঠিক আছে। আর এই যে এটা ওড়নাটা, প্রাইসটা পেয়ে যাচ্ছ পঁচিশশো টাকা পুরো। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। কালারটা খুবই দারুণ একটা কালার, প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। ওকে ডান আপুরা, যেটা দেখিয়ে দিচ্ছে অসম্ভব সুন্দর কালেকশন। ড্রেস প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকায় পাচ্ছ, পঁচিশশো টাকা। যার পছন্দ হয়ে যাবে স্ক্রিনশটটা নাও, হান্ড্রেড পার্সেন্ট শিওরটা হয়ে অর্ডার করো। আচ্ছা, ready dress wine purple colour, এটা আগানুরের খুব সুন্দর একটা ready four piece collection. Body হচ্ছে ফর্টি সিক্স। এই ড্রেসটার বডি সাইজটা হচ্ছে বোনেরা ফর্টি সিক্স আর লং হচ্ছে ফর্টি ফোর। কালার খুবই সুন্দর, বডি হচ্ছে ফর্টি সিক্স সাইজটা হবে। এটা একদম পানির দামে দিয়ে দিচ্ছি। সালোয়ারটা দেখে নাও পুরো ক্রেপ বাটার সিল্কের মধ্যে থাকবে। আর এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। যদি পছন্দ হয়ে থাকে বোনেরা স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। খুব চমৎকার একটা ড্রেস দেখাচ্ছি, আর এটার প্রাইসটাও পেয়ে যাচ্ছ অনেক বেশি ডিসকাউন্ট একটা অফার প্রাইসে অনলি সতেরোশো টাকা। যেটা দেখিয়ে দিচ্ছে আপুরা, এই ড্রেসটার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা করে পাচ্ছ। ওকে ডান, ভালো যদি লাগে স্ক্রিনশটটা আপুরা নিয়ে ফেলো। কালার খুব সুন্দর, প্রাইস দিয়ে দিচ্ছে এটা সতেরোশো টাকা, একদম পানির দামে এই ড্রেসটা পেয়ে যাচ্ছ। ভালো যদি লাগে স্ক্রিনশটটা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করো। বডি ফর্টি সিক্স, এটার আর কোনো সাইজ নেই, একটাই সাইজ আছে, এর জন্য আমি সতেরোশো টাকায় দিয়ে দিচ্ছি আপুরা। অ্যান্ড ভালো যদি লাগে স্ক্রিনশটটা নাও, হান্ড্রেড পার্সেন্ট শিওরটা হয়ে অর্ডার করো। দারুণ একটা ড্রেস কালেকশন, প্রাইস হচ্ছে অনলি সতেরোশো টাকা, ঠিক আছে। এটা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি সতেরোশো টাকা। আচ্ছা, এটা দেখো সাদা বার, এই কালারটাও সুন্দর, এটা ছয়টা কালার হবে। পেজ ভিজিট করলে ছবিগুলো পোস্ট করা আছে। বডি হচ্ছে ফর্টি ফোর, লং হচ্ছে ফর্টি ফোর, কালার খুব সুন্দর, ফর্টি ফোর প্লাস লং আছে। সালোয়ার স্যান্টন, প্রাইস হচ্ছে একুশশো টাকা। এটা ফ্রি সাইজের হবে। এই ড্রেসটা হচ্ছে বোনেরা ফ্রি সাইজের হবে, প্রাইস হচ্ছে অনলি একুশশো টাকা। দুই হাজার একশো টাকা এটা পেয়ে যাচ্ছ। যদি পছন্দ হয়ে থাকে নিয়ে ফেলতে পারো। অনেক দারুণ একটা ড্রেস, ওড়নাটা এত পরিমাণ বড়, এটার ওড়নাটা অনেক বড়।
অ্যান্ড পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো। কালারটা খুব সুন্দর। প্রাইস দিয়ে দিচ্ছি আপুরা অনেক বেশি ডিসকাউন্ট প্রাইসে ওনলি দুই হাজার একশো টাকা, একুশশো টাকা পাচ্ছ। যেটা দেখিয়ে দিচ্ছি ড্রেসটার প্রাইস হচ্ছে ওনলি একুশশো টাকা পুরো। অনেক সুন্দর সুন্দর সব কালেকশনগুলো বোনেরা পেয়ে যাচ্ছে। এটার মধ্যে এই আর একটা কালার, এটা হচ্ছে ব্লু, মানে পিকক ব্লু টাইপের যে কালারটা আছে না ওইটা। এই কালারটা হচ্ছে আপুরা সুন্দর একটা পিকক ব্লু কালার। যদি পছন্দ হয়ে থাকে নিয়ে ফেলতে পারো। প্রাইস দুই হাজার একশো টাকায় পাচ্ছ। অ্যান্ড ড্রেসটার যে ফেব্রিক্সটা লাক্সারিয়াস শিফন জর্জেটের উপরে কাজ থাকবে, নিচে টার্সেল থাকবে, পেজের ছবি পোস্ট করা আছে। সালোয়ার স্যান্টন, বডি সাইজ হচ্ছে ফর্টি, যেটা দেখিয়ে দিচ্ছে আপু ফর্টি, এই ড্রেসটার বডি সাইজটা হচ্ছে ফর্টি ফোর, ফর্টি ফোর হচ্ছে এটা বডি সাইজটা আপুরা পেয়ে যাবা।
স্কুল আছে না?
বডি হচ্ছে ফর্টি ফোর, প্রাইস হচ্ছে ওনলি দুই হাজার একশো টাকা। পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। কালারটা খুবই সুন্দর, ছয়টা কালার হবে। আমি অনেক কালেকশনই দেখিয়ে দিয়েছি রেডি ড্রেসের মধ্যে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওরটা হয়ে অর্ডার করে ফেলা হয়ে যাবে। ঠিক আছে বোনেরা, তো ভালো থাকো, ইনশাআল্লাহ আগামীকালকে লাইভে আবার চলে আসবো। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।